1980 সালে মাক্কে শহরে একটা এডুকেশন কনফারেন্স হয়েছিল সেখানে কনফারেন্সের যোগদান করে আরব অনেক সহায়কদের সাথে তিনি পরিচিত হয়েছেন সেখানে তিনি শুনেছেন আরব সহায়করা চ্যালেঞ্জ করে বলেছে কোরআনে কোনো ভুল নাই আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে পারলে ভুল বের করে দেখাও মরিস বুকালি কনফারেন্স শেষে ফ্রান্স এসে বলে কি বলে পৃথিবীর সব বইয়ে ভুল আছে আমার বাইবেলের ভিতরেও কত গুজামিল আর কোরানের ভিতরে বুঝি ভুল নাই আমি ফ্রান্সের বিখ্যাত সার্জন ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল ধরে ছাড়বো কিন্তু ভুল ধরার জন্য খুলে দেখে কোরআন আরবি ভাষায় লেখা কোন ভাষায় কথা বলেন আরো জোরে বলেন আরবি ভাষায় সে তো আরবি বুঝে না ফোন করলো সৌদি আরবের এক প্রফেসরকে যে আমি প্রত্যেক সামারে দুই মাসের ছুটি পাই প্রতি বছর আমি দুই মাসে সে আরবি শিখতে চাই সৌদি শায়েক ভাবছে কোরান বোঝার জন্য আসলে বোঝার জন্য না শিখতে চাই কেন জোরে বলেন ভুল ধরার জন্য পাঁচ বছর সে সৌদি আরবে এসে তার ছুটির সময়টা সে সৌদি আরবে কাটিয়ে পাঁচ বছর আরবি ভাষা শিখেছে হেদায়েতের জন্য নয় ভুল ধরার জন্য পাঁচ বছর শেষ এবার সে কোরআন খুলে দেখে বিসমিল্লাহ রহমান রাহিম থেকে সুরা নাস পর্যন্ত যাই পড়ে তাই বুঝে এমন আরবি শিখছে কিন্তু যতই পড়ে অবাক হয় যতই পড়ে পাগল হয়ে যায় সে বলে সাগর জলের কথা মহাকাশের কথা পাহাড়ের কথা মরুভূমির কথা এমব্রয়োলজির কথা অ্যাস্ট্রোলজি কসমোলজি বুটানি হিউম্যান অ্যানাটমির কথা কোনো কথাই তো কোরআনে আল্লাহ বাকি রাখে নাই কোন তথ্য উপাত্তের দিক থেকে আল্লাহর কোরআনে ডক্টর মরিস বুকেলি একটা ভুলো খুঁজে পায় নাই কোন সুবাহান আল্লাহ সে কনভার্টেড মুসলিম হয়েছে কালিমা পড়ে মুসলমান হয়ে নিজের নাম রেখে দিয়েছে সুলাইমান সুবাহান আল্লাহ পড়েন এজন্য কোরআনের সাথে যারাই লাগে সম্মান বাড়ায় দেয় কে জোরে বলেন কে কোরআনের সাথে চেয়ার লাগলে চেয়ারের মর্যাদা বাড়ায় কে কোরআনের সাথে টেবিল লাগলে টেবিলের মর্যাদা বাড়ায় কে কোরআনের সাথে কাপড় লাগলে কাপড়ের মর্যাদা বাড়ায় কে তো কোরআনের সাথে যদি আশরাফুল মাখলুকাত লাগে তাদের মর্যাদা কি বাড়ে না ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে একটা কনফারেন্স হয়েছিল ওই কনফারেন্সটা হচ্ছে পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে সবগুলো ধর্মগ্রন্থের 10 মিনিটের আবৃত্তি শোনানো হবে কয় মিনিট চিল্লায় বলেন ওখানে গিয়েছে শ্রীমত ভগবত গীতা গিয়েছে বাইবেল ত্রিপিটক দশাতীর বেদ পুরাণ রামায়ণ দিঘানিকায়া ইয়াহভিস্ট সেকারডেটাল টালমা টোরা ওল্ড টেস্টেমেন নিউ জিন্দা জিন্দাস্তা এবং আল্লাহর কোরআন ও কন সুভায়ান আল্লাহ চীনের প্রাচীন ধর্ম কনফুসিয়াসের পাণ্ডুলিপি গিয়েছে যারা আগুনকে পূজা করে অগ্নি উপাসক আগুন দেখলে নমস্তে নমস্তে গায় তারাও গিয়েছে 10 মিনিট করে সময় এই কনফারেন্সের উদ্দেশ্য হচ্ছে এইটা চেক করা ইন অর্ডার টু চেক হুইচ বুক হুইচ রিসাইটেশন অফ দা হোলি বুক ইজ দ্য মোস্ট এক্সেলেন্ট রিসাইটেশন এভার কোন বইয়ের আবৃত্তিটা বেশি সুন্দর লাগে 10 মিনিট করে সময় সব ধর্মের ধর্মীয় কিতাবের সায়েকরা গুরুরা ধর্ম আর ফাদাররা আর কারীরা বসেছে বিচারকের সামনে দুইটা বাটন একটা গ্রিন বাটন একটা রেড বাটন একটা সবুজ বাতি একটা লাল বাতি আবৃত্তির সময় দশ মিনিট চিল্লায় বলেন কয় মিনিট সবুজ বাতিতে চাপ দিলে আবৃত্তি শুরু রেড বাটনে চাপলে আবৃত্তি শেষ প্রথমে ডাকা হয়েছে শ্রীমত ভগবত গীতা দশ মিনিটের জন্য যে পড়তে শুরু করেছে ওম নম ভগবতী দশ মিনিট পড়েছে পড়ার পরে বিচারক রেড বাটনে প্রেস করেছে সময় শেষ নেমে গিয়েছে এরপরে ডাকা হয়েছে ত্রিপিটাক বিনয় পিটাক শাম পিটাক অভিধর্ম পিটাক মিলে তিনটা পিটক এটা বৌদ্ধ ভাইদের কিতাব এরা বলে ওম শান্তি ওম শান্তি আসলে মিয়ানমারে ওরা যা করছে ওদের বলা দরকার ওম অশান্তি ওম অশান্তি ওরা বুদ্ধাং শরণাং গচ্ছামি ধাম্মাং শরণাং গচ্ছামি পড়তে পড়তে দশ মিনিট শেষ চলে গেল এরপরে ডাকা হলো দশাতীর দশাতীরের ওরাও পড়লো এরপরে ডাকা হলো গ্রন্থ সাহেব পড়লো জিন্দাব্যাস্তা পড়লো দশ মিনিট এরপরে ডাকা হলো ভ্যাটিকান সিটির পোপকে গত মাসে পোপ আসছিল না এই পোপের আগের পোপ তাকে ডাকা হলো দা হোলি বাইবেল ফর টেন মিনিটস দশ মিনিটের জন্য বাইবেল পড়তে আসেন উনি এসে ওনাদের বাইবেল পড়ে গেল দশ মিনিটের জন্য ওনার বাড়ি হচ্ছে ভ্যাটিকান সিটিতে ইটালির রোমের মাঝখানে স্বায়ত্ত শাসিত একটা আলাদা দেশ আছে ওইখানে শুধু পোপরা থাকে যারা বিএটি না করে খ্রিস্টানদের ফাদার প্রোটেস্টান অর্থোডক্স আর রোমান ক্যাথলিক ওরা সেইখানে রাজ্য স্থাপন করেছে গোটা বিশ্বের খ্রিস্ট ধর্মকে তারা চালায় তারা দশ মিনিট সব ধর্ম গ্রন্থের আবৃত্তি এবং তেলাওয়াতের পরে সর্বশেষে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন আবৃত্তি করার জন্য ডাকা হয়েছে এসেছে মিশরের কারি আব্দুল বাসিদিন আব্দুল সামাদ যারা ওনার তেলাওয়াত শুনেছেন দেখবেন উনি তেলাওয়াত করে আবার সময় নেয় আধা মিনিট শ্বাস নেয় আবার লম্বা দম নিয়ে তাল লয় নিয়ে টান দেয় আবার পিছন থেকে টান দেয় তাকে ডাকা হলো নাও দ্য রিপ্রেজেন্টেটিভ অফ মুসলিম কমিউনিটি আব্দুল বাসিদিন আব্দুল সামাদ উইল নাও রিসাইট দ্য হোলি বুক কোরআন ফর 10 মিনিটস মিশর থেকে আসা মুসলিম জাতির প্রতিনিধি তাদের ধর্মগ্রন্থ কোরআন নিয়ে এবার দশ মিনিট তেলাওয়াত করবে কয় মিনিট উনি দাঁড়িয়ে রাখেন না ক্লিন শেভ পাতলা একটা চাদর আর জুব্বা পড়ে চলে এসেছে মাইকের সামনে এসে বলে টান দিয়েছে সময় কয় মিনিট উনি সুরা ফাতিয়া পড়তে সময় নিয়ে নিছে তেরো মিনিট শ্রীমতো ভগবত গীতাওয়ালারা হাততালি দেয় সময় শেষ কোরআন গেছে কিন্তু কি আজীব তামাশা বিচারক তো লাল বাতি চাপে না বিচারককে লাল বাতি চাপার বিষয়টা ভুলিয়ে দিয়েছে কে কেউ যেটা পারে না সেটা পারে কে আব্দুল বাসেদ কয় এই তো সুযোগ পাইছি আমি বিচারক যেহেতু লাল বাতি চাপে না আমি আরেকটা সুরা ধরি উনি স্কোরণে সবচেয়ে সুন্দর সুরা সুরা আর রহমান তেলাওয়াত শুরু করলেন উনি উনার গলায় আল্লাহ যত সুর দিয়েছিলেন সব সুর দরদ আদর ঢেলে দিয়ে সুরের ঝমকার তুলে পুরো কনফারেন্সকে মাতিয়ে দিলেন পনেরো মিনিট হয়ে যায় বিচারক লালবাতি চাপে না বিশ মিনিট পঁচিশ মিনিট তিরিশ মিনিট হয়ে যায় লালবাতি চাপে না এদিকে অর্গানাইজিং কমিটির প্রধান চেয়ার থেকে উঠে এসে বিচারকের গায়ে ধাক্কা দিয়ে বলে এবার ওয়াটস দ্য হেল ইউ ডু ই হেয়ার

কনফারেন্স শেষ হলো ওই বিচারকের বিরুদ্ধে মামলা হলো তিনটা কয়টা যেহেতু আন্তর্জাতিক কম্পিটিশন আন্তর্জাতিক আদালতে মামলা সুইজারল্যান্ডের দি হেগে মামলা হ্যান্ডকাফ পরিয়ে বিচারককে নেওয়া হয়েছে মাননীয় আদালত বলে ওয়াই মেড ইউ পার্সিয়ালি বিয়াইন্ড দ্য বুকস ইউ हैव गिवन টু বাইবেল 10 মিনিটস ইউ हैव गिवन টু শ্রীমাতা ভাগবত গীতা 10 মিনিটস ইউ हैव गिवन টু ত্রিপিটক 10 মিনিটস ওয়াই हैव यू गिवन এক্সট্রা 30 মিনিটস ফর কোরআন সব ধর্মগ্রন্থের দশ মিনিট দেওয়ার কথা বাইবেল রে দিলি দশ শ্রীমত্ত ভগবত গীতারে দিলি দশ ত্রিপিটকের দশ কোরআন অতিরিক্ত তিরিশ মিনিট মানে আগের দশ আর তিরিশ মিনিট চল্লিশ মিনিট দিলি কেন বিচারক বলে অনরেবল জাজ আই হ্যাভ এ হাম্বল কোয়েশ্চেন টু ইউ মাননীয় আদালত আমার একটা বিনয়ের প্রশ্ন আছে আদালত তো টাস্কি খেয়ে গেছে রে আমার এবার প্রশ্ন করে কেন বিচারক বলে আমার প্রশ্ন হচ্ছে বিচারক তো আমি নিজে হই নাই জাজ তো আমারাই আমারে আপনারাই বানাইছেন আমি তো ওদেরকে দশ মিনিট দিছি ঠিক না আমি তো বাইবেলরে রে দশ মিনিট দিয়েছি এর কারণ যখন বাইবেল পড়তে এসেছে আমার হুশ আছে আমার সময়ের জ্ঞান আছে আমি সময়ের টাইম ধরে বসে আছি আমার হিতাহিত জ্ঞান আছে আমার নার্ভাস সিস্টেম ওকে দশ মিনিট শেষ আমি রেড বাটনে চেপেছি উনি নেমে গিয়েছে বাইবেল কে ডেকেছি বাইবেল শেষ শ্রীমত ভাগবত গীতা কে ডেকেছি গীতা শেষ ত্রিপিটক কে ডেকেছি কিন্তু এই মিশরের কারি আব্দুল বাসেদ জুব্বা একটা পরে কোরআনটা হাতে নিয়ে মাইকের সামনে এসে কি যে বলে একটা টান দিল ওই টান দেওয়ার সাথে সাথে আর আমার নাই আমি কি সাগরের উপর নাকি নাকি মহাশূন্যে অতল আমি জমিনের গহবরে কোথায় বসে আছি আমি কোথায় দাঁড়িয়ে আছি আমি নিজেই জানি না আমার সময়ের কোনো জ্ঞান নাই আমার হিতাহিত বুদ্ধি নাই আমার নার্ভাস সিস্টেম ফল ডাউন করেছে আমার শরীরে ভাইব্রেশন শুরু হয়েছে কাপুনি শুরু হয়েছে মাননীয় আদালত যখন একটা মানুষের হিতাহিত জ্ঞান থাকে না যখন একটা মানুষের সময়ে কোনো বিবেক বুদ্ধি থাকে না যখন কারো নার্ভাস সিস্টেম ফল ডাউন করে কি এক মন্ত্র সে পড়তে শুরু করলো আমার হুশ সে কেড়ে নিল আমি কিছুই বুঝতে পারছি না যখন আমি আমার সাথে নাই যখন আমার হুশ নাই যখন আমার নার্ভাস সিস্টেম ফল ডাউন করেছে এরকম একটা পরিস্থিতিতে যখন আমি মেডিকেলি আনফিট হাউ ক্যান আই প্রেস দ্য রেড বাটন ইউ আনসার মি কেমন করে আমি লাল বাতি চাপবো তুমি বলো প্রিয় ভাইয়েরা আপনারা যারা আইন নিয়ে পড়াশোনা করেন তারা জানেন কেউ যদি মেডিকেলি আনফিট থাকে তার কোনো বিচার হয় না ঠিক না পাগল খুন করলেও বিচার নাই ঠিক না সে কোরআনকে অতিরিক্ত সম্মান দেওয়ার কারণে সর্বশেষে এই বিচারকের কোনো বিচারই হয় নাই বেকসুর খালাসের ব্যবস্থায় এই বিচারককে করে দিয়েছে কে এই জন্য ওই কোরআন ধরতে রাজি আছে মুসলমান পড়তে রাজি আছে মুসলমান ওই কোরআনের জন্য মরতে রাজি আছে মুসলমান অনেক আলোচনা হয়েছে তিনটা কর্মসূচি নিয়ে বিদায় নিতে চাই কর্মসূচি নাম্বার ওয়ান কোরআন তেলাওয়াত করতে জানতে হবে রাজি আছেন যারা জানি না তারা শিখবে দুই নাম্বার কর্মসূচি মাতৃভাষায় প্রতিদিন কোরআন পড়ব কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় মোবাইলে অ্যান্ড্রয়েড সেটে কোরআনের ট্রান্সলেশন পাওয়া যায় বঙ্গানুবাদ প্রতিদিন একটা আয়াত হলেও আমরা কোরআনের অর্থ পড়ব তিন নাম্বার বাচিয়ার মরি কোরআনের পক্ষে থাকবো চিল্লা এখন ঠিক